রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রাথমিক পর্বের আলোচনা শেষ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। শিগগিরই দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হবে। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ মনে করেন, দলগুলোর মতামতের ভিত্তিতে দ্বিতীয় পর্যায়ের আলোচনার মধ্যে দিয়ে জাতীয় সনদের খসড়া তৈরি করতে পারবে কমিশন। শুধু ভোট আয়োজন নয়, নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের দাবি জানিয়েছে সিপিবি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচটি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশের উপর সুনির্দিষ্ট মতামত জানতে রাজনৈতিক দলগুলোর কাছে স্প্রেডশিট পাঠায় জাতীয় ঐকমত্য কমিশন। ২০ মার্চ থেকে শুরু হয় আলোচনা। কমিশনের পাঠানো সুপারিশের স্প্রেডশিট বা আলোচনায় উঠে এসেছে এমন অনেক বিষয়েই একমত নয় রাজনৈতিক দলগুলো। প্রধানমন্ত্রীর মেয়াদ ও ক্ষমতা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, গণপরিষদ নির্বাচন, ইসি গঠন, সংবিধান সংশোধন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ভিন্নমত আছে দলগুলোর মধ্যে। সোমবার সিপিবির সাথে বৈঠকের মধ্য দিয়ে শেষ হয় প্রথম পর্বের আলোচনা। ডক্টর আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দল, জনগণ ঐক্যমত্য গঠনের ক্ষেত্রে অংশীদার সবাই।
জাতীয় ঐকমত্য গঠনের ক্ষেত্রে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে উদ্যোগ, সেই উদ্যোগের প্রত্যেকেই অংশীদার। রাজনৈতিক দলগুলো অংশীদার, সিভিল সোসাইটি অংশীদার, রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর ভূমিকা আছে।
বৈঠক শেষে ব্রিফ করেন সিপিবির সাধারণ সম্পাদক। বলেন, শুধু নির্বাচন করলেই হবে না, নির্বাচন ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবি জানান তিনি। সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ্যে আলোচনার দাবি তুলে বলেন, এতে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় কেটে যাবে।
আমাদের সামনে একটা প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন করা। তার জন্যে যা যা সংস্কার করা দরকার সেই সংস্কারের প্রশ্নগুলো সামনে নিয়ে আসা দরকার। কিন্তু আমাদের আলোচনায় আসে নাই, ওনাদের লিখিত বইয়ের মধ্যে কিন্তু কিছুটা হলেও আছে। আমরা বলেছি এটা আলোচনায় আনেন। যেমন ধরেন টাকার খেলা কিভাবে বন্ধ করা যাবে, ভোটে দাঁড়ানো, ভোট দেওয়ার সমঅধিকার নিশ্চিত হবে, সেই আলোচনাগুলোর জন্য কি কি করা দরকার সেইটা আলোচনায় আনেন।
এ সময় তিনি বলেন, জুলাই আন্দোলনে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে যে দল, তাদের নির্বাচনে অংশ নেয়ার নৈতিক অধিকার নেই। এ মাসেই দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সাথে বসতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন।
জনগণ ভবিষ্যতে সে এমন পাহারাদারের ভূমিকা পালন করবে যাতে কেউ কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.